আসসালামু আলাইকুম। ফেসবুকে Content Monetization আপডেট, অর্থাৎ ফেসবুকে কিন্তু খুব দ্রুত Content Monetization গণহারে দিচ্ছে। একত্রিশে আগস্টের ভিতরে যদি এই কাজগুলো আপনার ফেসবুকে থাকে বা এই কাজগুলো আপনি না করেন, তাহলে এই Content Monetization আপনি কিন্তু পাবেন না। আর এটা কিন্তু একত্রিশে আগস্টের ভেতরে আপনাকে কমপ্লিট করতে হবে, কারণ ফেসবুক গণহারে সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। আপনি কিভাবে পাবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। মাস্ট বি আপনারা পেজ বা প্রোফাইলের প্রথম ওপেন করবেন। এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইল লোগো অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে একটু নিচের দিকে ক্লোজ করবেন এবং এখানে লেখা দেখতে পাবেন videos নামে একটা অপশন, এই ভিডিওসে একটি ক্লিক করবেন। মাস্ট বি ভিডিওসে ক্লিক করার পরে আপনার এখানে যে কোনো ভিডিওগুলো দেখবেন, কিছু কিছু ভিডিওতে মিউট হয়ে আছে, অর্থাৎ যেসব ভিডিওতে আপনাদের মিউট হয়ে আছে যদি এডিটিং অপশন থাকে তাহলে এডিট করে নেবেন। আর যদি ভায়োলেশনের ভিতরে পড়ে থাকে বা আপনার ফেসবুক কমিউনিটির ভিতরে থেকে থাকে, সেই ভিডিওটা আপনি সরাসরি স্মুথলি ডিলিট করে দিবেন। এই দুইটা বিষয় মাথায় রাখবেন। নেক্সট থ্রি নাম্বার, যদি কোনো ভ্যাকসুয়াল বা সেক্সুয়াল কমেন্ট থাকে বা ভিডিও থাকে, সেই ভিডিওকে সরাসরি সরিয়ে দিবেন। এখান থেকে পোস্ট অপশনে একটা ক্লিক করবেন। মাস্ট অনেকেই ফটো ছবি দিয়ে কিন্তু আপলোড করে অনেকে ইনকাম করতেছে, তো মনে রাখবেন অনেকে বাচ্চাদের পিক এবং ছবি দিচ্ছে এবং আমাকে অনেকে কমেন্ট করছে, ভাই আমি তো বাচ্চাদের ভিডিও দিচ্ছি, বাচ্চার ছবি দিচ্ছি, তাহলে ফেসবুক কমিউনিটি গাইডলাইন কেন দিচ্ছে, স্ট্রাইক কেন দিচ্ছে? আসলে বাচ্চাটা যদি খালি গায়ে থাকে বা উলঙ্গ থাকে বা বিভিন্ন পজিশনে যদি ছবি থাকে, ওই ছবিগুলো আপনারা আপনাদের পোস্ট থেকে ডিলিট করে দিবেন। এটা ফেসবুকের লঙ্ঘন ভঙ্গ করতেছেন আর কি। মোর অপশনে ক্লিক করে আপনারা এখানে ভিডিও পাবেন বা রিলস পাবেন, যেটাই পাবেন। যদি আপনাদের ভিডিওতে গান ইউজ করে থাকেন, গানগুলো ডিলিট করে দিবেন। অনেকে বলতে পারে ভাই ফ্রি মিউজিক কোথায় পাবো? আপনারা ফ্রি মিউজিক নেওয়ার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন করেন। আর টেলিগ্রাম কোনো কপিরাইট আসবে না, টেলিগ্রাম কমেন্ট সেকশন বা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। মাস্ট বি এখানে এই কাজটা দেখালাম। নেক্সট যে কাজগুলো থাকতে হবে, এখান থেকে সরাসরি আপনারা একটু নিচের দিকে ক্লোজ করবেন। সরাসরি আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে একটা অপশন পাবেন সি মোর নামে একটা অপশন, সি মোরে ক্লিক করবেন। এখানে আপনার ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে দিবেন এডিটিং করে। মাস্ট বি এখান থেকে উপরের দিকে থ্রি ডট মেনু অপশন পাবেন, এই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করে দিবেন। উপরের দিকে একটা অপশন লেখা দেখতে পাবেন পেজ স্ট্যাটাস, এটা কিন্তু ফেসবুকের গুরুত্বপূর্ণ আপডেট। পেজ স্ট্যাটাস বা প্রোফাইল স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার পেজ হ্যাজ নো ইস্যু, অর্থাৎ আমাদের পেজ বা প্রোফাইলে কোনো প্রকার ইস্যু নাই, সবটাই কমপ্লিট গুড নিউ, অর্থাৎ ভায়োলেশন, অর্থাৎ আমাদের কিন্তু কোনো প্রকার কমিউনিটি স্ট্রাইক বা কোনো প্রকার ভায়োলেশন স্ট্রাইক কোনো কিছুই নাই।
এই দুটো অপশন আপনাকে ঠিক রাখতে হবে, মাস্ট বি রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন। অনেকে বলছে ভাই স্টার মনিটাইজেশন না পেলে নাকি Content Monetization দিবে না। এটা একদমই ভাই ফোয়া কথা। আপনি Content Monetization পাবেন আপনার ভিডিও নিশের উপরে এবং আপনার ভিডিও রেজুলেশনের উপরে। কিসের উপরে চলুন সেটা দেখাই। প্রথমত আপনারা এই রিকমেন্ডেশন আর এটার উপরে একটি ক্লিক করবেন। রিকমেন্ড এইটা কিন্তু রিকমেন্ডেবল, এটা কিন্তু যদি not recommendable থাকে তাহলে এই not recommendation এইখানে কিন্তু নট থাকলে আপনি রিকমেন্ডেবল অর্থাৎ ওপেন হননি, এটা কিন্তু অফ আছে। আর রিকমেন্ড না করলে ফেসবুক আপনাকে সাজেস্ট করবে না, ভিডিও ভাইরাল করবে না, রিকমেন্ডে তুলবে না, অর্থাৎ ফেসবুক নিজে থেকে বুস্ট করবে না। তো এই রিকমেন্ডের কাজ হচ্ছে এটাই। এক্সপার্ট জাস্ট আপনার এক্সপ্লোর অপশনে ক্লিক করবেন, বেরিয়ে আসবেন। এখন এখান থেকে পেজ এসে এসে আবার ক্লিক করবেন মনিটাইজেশন, অর্থাৎ আমরা কিন্তু অ্যাক্টিভ আছি। আপনারা এখানে খেয়াল করবেন অ্যাক্টিভ আছেন কিনা। এই মনিটাইজেশনে একটি ক্লিক করলে আমাদের এখানে নিয়ে আসবে। আমরা এখানে অ্যাভেলেবেল আছি। যদি আমরা সরাসরি এই সিক্স অপশনে ক্লিক করি, টুলস অপশনে ক্লিক করি, মনিটাইজেশনের ভিতরে নিয়ে আসলো। তবে এটা কিন্তু not available, অর্থাৎ মনিটাইজেশন আমার এখনো দেয়নি। এটা দিলে আমাদের এইখানে অপশনে শো করবে। আর এটা কিভাবে পাবেন সেটা তো দেখাচ্ছি। তো Content Monetization পেতে হলে আপনাকে চারটা কাজ মাথায় রাখতে হবে। প্রথমত আপনাকে রিকমেন্ডেবল এটা কিন্তু অন রাখতে হবে, মাস্ট বি। আর যদি মনিটাইজার অ্যাসেস্ট অপশনে ক্লিক করেন, তো মনিটাইজার অ্যাসেস্ট অপশনে ক্লিক করলে এখান থেকে আপনি জাস্ট মনিটাইজার অ্যাসেস্ট অপশনে অ্যাড করতে পারবেন, যে এই কমেন্টগুলো আপনি লিখলে ওই কমেন্টগুলো কেউ আপনাকে কমেন্ট করতে পারবে না। ব্যাক অপশনে ক্লিক করলেন, তো আপনার ভিডিওতে মনে রাখতে হবে Content Monetization পেতে হলে জাস্ট এখান থেকে আপনার ভিডিও সেকশনে ক্লিক করতে হবে, আপনার ভিডিও রেজুলেশন দেখতে হবে যে আপনার ভিডিও রেজুলেশন কেমন আছে বা আপনার ভিডিওতে কেমন পরিমাণ ভিউজ হচ্ছে। আর এইখানে আপনার ভিডিও রেজুলেশন ভালো হতে হবে, এর জন্য আপনারা ভালোভাবে ভিডিও রেজুলেশন দিবেন এবং আপনাকে নিয়ম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। এর জন্য আপনি কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করবেন না, অর্থাৎ অবলম্বন, অর্থাৎ তাদের ভঙ্গ করবেন না যে কমিউনিটি গাইডলাইনগুলো আছে। তো তাদের এই কমিউনিটির ভিতরে থেকে আপনারা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আপনার পুরো পেজটাকে আগে সেট আপ করবেন, মাস্ট বি সেট আপ করার পরে আপনি ভিডিও আপলোড করবেন। এখান থেকে সরাসরি আমি যদি ড্যাশবোর্ডে চলে যাই তাহলে কিন্তু আমি এখানে অ্যানালাইসিস অপশনগুলো দেখতে পাবো। তো অনেকেই বলতেছে ভাই স্টার সেট আপ আসতেছে না কেন, পে আউট কি আমরা অ্যাড করবো? ভাই এখানে পে আউট অ্যাড করার মতো কোনো অপশন কিন্তু এখন পর্যন্ত ফেসবুক দিই নাই, কারণ আপনার এখানে একশো ইউএসডিটি না হওয়া পর্যন্ত আপনি পেমেন্ট নিতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই একশো ইউএসডিটি হতে হবে এবং একশো ইউএসডিটি হলে আপনি ফেসবুকে নিতে পারবেন পে আউট অ্যাড করে। আর কিভাবে পে আউট অ্যাড করবেন, সঠিকভাবে ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে অ্যাড করবেন, আমি এই ভিডিও লাস্টে ভিডিও দিয়ে দিচ্ছি।
আমাকে কিন্তু পেমেন্ট পেতে হলে আমি স্টার মনিটাইজেশন করে নিয়েছি, আমি কিন্তু Content Monetization এখনো পাইনি। তো Content Monetization পেতে আমাকে কিন্তু নিয়মিত দুইটা করে রিলস ভিডিও আপলোড করতে হবে। তো অনেকে কি করছে, ভিডিও ঠিকই আপলোড করতেছে বাট সেটা রিলসে শো করতেছে, লং ভিডিও তাও রিলসে শো করতেছে। এইটার কারণ হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, এই ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা ওই ভিডিওটা দেখে সমাধান করে নেবেন। তবে আপাতত আপনি এখন ভিডিও যতই আপলোড করবেন রিলসে চলে যাবে, লং ভিডিও হইলেও রিলসে চলে যাবে। তবে আমার দেখেন রিলসে কিন্তু যায় নাই, প্ল্যাটফর্মে কিন্তু লং ভিডিও আমার শো করতেছে। তো এটা কারণ হচ্ছে আপনি যখন আপলোড করবেন তখন এইটা অপশানে ক্লিক করে এইখান থেকে ভিডিও নেবেন, তাহলে দেখবেন আপনার লং ভিডিও এখানে শো করবে। এটা একটা আমি নতুন টেকনিক আপনাদের শিখিয়ে দিলাম। মাস্ট বি ফেসবুকে আপনি যখন ভিডিও অপশানে ক্লিক করবেন, এইখান থেকে অনেকে রিলস ভিডিও আপলোড করে। আপনারা এখান থেকে রিলস ভিডিও কখনো আপলোড করবেন না, আপনারা রিলস ভিডিও আপলোড করবেন এই যে উপরের যে প্লাস অপশন আছে, এই প্লাস অপশানে ক্লিক করে ক্রিয়েট রিলস বা আপলোড ভিডিও বা এই রিলস এখান থেকে আপনারা আপলোড করবেন। বা প্রোফাইল মেনু অপশানে ক্লিক করে নিচের দিকে গেলে এইখানে দেখবেন রিলস নামে একটা অপশন আছে, রিলসে ক্লিক করবেন। তবে আপলোড করলে আপনি কিন্তু ভিডিও ভিউজ হবে না, আর আপলোড করলে আপনাকে হ্যাশট্যাগ জেনারেট করতে হবে, সঠিক হ্যাশট্যাগ বেছে নিতে হবে, আর এগুলো আমাদের টেলিগ্রামে আমরা দিয়ে থাকি, এই জন্য মাস্ট বি আপনারা টেলিগ্রামে জয়েন করবেন। এবং আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, যখন যে কোনো ভিডিও আপলোড করেন মিউজিকের জন্য কিন্তু কমিউনিটি গাইডলাইন দেয়, স্ট্রাইক দেয়, কপিরাইট দেয়। বেশিরভাগের সমস্যা হয় হচ্ছে মিউজিকের জন্য। আপনারা মিউজিক বিহীন ভিডিও আপলোড করবেন, আর যারা মিউজিক ছাড়া ভিডিও আপলোডই করতেছেন না তারা আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন, কপিরাইট ফ্রি, একদমই আজীবন কপিরাইট ফ্রি মিউজিক আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। মাস্ট আপনাদের যে বিষয়টা আমি বলবো, আপনাদের প্রোফাইল বা পেজে আপনাদের ছবি রাখবেন, কোনো প্রকার আলতু ফালতু ছবি রাখবেন না, আপনাদের নিজস্ব প্রোফাইল আপনার নিজের ছবি রাখবেন। এবং আপনি সপ্তাহে দুই দিন করে লাইভ করবেন, সপ্তাহে দুই দিন লাইভ, শুক্রবার এবং সোমবার, এই দুই দিন কিন্তু আপনি লাইভ করবেন, বা রবিবার বা বৃহস্পতিবার, এই দুই দিন আপনি লাইভ করবেন এবং প্রতিদিন একটা থেকে দুইটা ভিডিও আপলোড করবেন। সকাল এগারোটায় ভিডিও আপলোড করবেন এবং সন্ধ্যা ছয়টায় ভিডিও আপলোড করবেন। এই দুই টাইমে আপনারা ভিডিও আপলোড করবেন পেজে। এবং আমি সম্পূর্ণ Content Monetization পাইতে এখানে কোনো জাদু ম্যাজিক নাই যে আপনি এটা করলে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আপনাকে জাস্ট ম্যানুয়ালি গুলো সেট আপ করতে হবে। ম্যানুয়ালি গুলো কিন্তু সেগুলো হচ্ছে বেসিক, আর বেসিক কাজগুলো হচ্ছে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা, দুইটা করে রিলস ভিডিও আপলোড করা এবং সপ্তাহে দুইটা করে লাইভ করা। লাইভ সর্বনিম্ন তিন মিনিট রাখবেন, এর উপরে আপনি যতক্ষণ থাকতে পারেন, অডিয়েন্স যতক্ষণ থাকতে পারে। এবং আপনি ধরুন এখানে ভিডিও আপলোড করতেছেন, বিশটা ভিডিও আপলোড করে বলতেছেন ভাই Content Monetization পাচ্ছি না। আসলে বিশটা ভিডিও আপলোড করলে হবে না, আপনাকে প্রতিনিয়ত এভাবে দু মাস পর্যন্ত প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড করে যেতে হবে। দুই মাস ভিডিও আপলোড করলে আপনার একশো বিশটা ভিডিও হবে। যখন আপনার প্রোফাইলে একশো প্লাস ভিডিও থাকবে, অলরেডি আপনি Content Monetization পেয়ে যাবেন। তবে নিয়ম মেনটেন করে টাইটেল সঠিক রিসার্চ করে হ্যাশট্যাগুলো দিয়ে আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। এটা হচ্ছে মেইনলি Content Monetization পাওয়ার প্রথম ধাপ হচ্ছে এটাই। এই ব্যতীত আপনি কোনো প্রকার জাদু ম্যাজিক যেটাই করেন না কেন আপনি কখনো Content Monetization পাবেন না। ভেবে দেখেন, অনেকেই প্রচুর কাজ করতেছে, অনেকেই সবকিছু করতেছে, Content Monetization পাচ্ছে না, বাট আপনি কিছু করেননি তারপরও পেয়ে গেছেন, এরকমটা। তো আশা করছি আমি যে ম্যানুয়ালি গুলো আপনাদেরকে বললাম, যেভাবে করছি, যেভাবে দেখাইছি, সেম টু সেম কথাগুলো যদি প্রথম থেকে শুনে আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট Content Monetization পেয়ে যাবেন। জাস্ট এতটুকুই আপনাদেরকে আমি বলার জন্য এই ভিডিওটি তৈরি করছি। যদি এতটুকুই আপনারা করেন, এই ব্যতীত আপনারা Content Monetization পাবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি যে কথাগুলো বলছি এগুলো বলেই কিন্তু আমার অডিয়েন্সদের আমি Content Monetization এনে দিয়েছি। তো আশা করছি নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।